স্রোতের অনুকূলে তো সবাই চলে যেতে পারে, কিন্তু স্রোতের প্রতিকূলে জীবনকে নিয়ে যাওয়া সবচেয়ে ক্ষমতার ব্যাপার। তখনই বোঝা যাবে আপনি কতটা ক্ষমতাবান। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে এই ভিডিওয় আমি মিথুন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত অক্টোবর মাস কেমন যাবে, অক্টোবর মাসে মিথুন রাশিদের কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম, লাভ রিলেশান, বিবাহিত জীবন, পিতামাতা, শত্রু, সন্তান, শরীর স্বাস্থ্য, জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আমি এই ভিডিওয় বিস্তারিত আলোচনা করব। আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা নাও হন, আপনার যারা বন্ধুবান্ধব আছে, আপনার যারা আত্মীয় স্বজন আছে, যারা ভাই বোন আছে, তারা যদি মিথুন রাশি হন, তাদের মধ্যে আপনি ভিডিওটি শেয়ার করে দিন। এই ভিডিওটি শেয়ার করার জন্যে তারা আপনাকে দুহাত তুলে আশীর্বাদ করবেই। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মিথুন রাশির অক্টোবর মাস দু হাজার চব্বিশের আর রাশিফল প্রকাশ করি। প্রথমেই বলবো, আপনি যদি মিথুন রাশি হন, আপনি ভিডিওটি মাঝখানে স্কিপ করে চলে যাবেন না, কারণ ভিডিও শেষে আমি অদ্ভুত কিছু উপায় বলে দেবো। অক্টোবর মাসে আপনার জীবনে যে সমস্ত প্রতিবন্ধকতা আসবে, এই উপায়গুলো মেনে চলতে পারলে তা অতি সহজে দূর হবে। তাই বলবো যে আমি যে এই অদ্ভুত উপায়গুলো জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসুন প্রথমে দেখে নিই মিথুন রাশি রাশিফল দু হাজার চব্বিশ অক্টোবর। আপনি মিথুন রাশি, আপনি রাশিচক্রের তৃতীয় রাশি। আপনার মালিক হচ্ছেন স্বয়ং বুদ্ধিদাতা রাজকুমার বুধ। আর মিথুন রাশি অক্টোবর মাসে যদি দেখা যায় কোন গ্রহ কোথায় অবস্থান করছে, আপনার রাশি দ্বাদশে যেমন বসে আছেন স্বয়ং গুরু বৃহস্পতি, তেমন আপনার রাশিতেই আছেন সেনাপতি মঙ্গল। আর আপনার রাশি থেকে চতুর্থ স্থানে অবস্থান করছে রবি, বুধ আর কেতু। পঞ্চমে অবস্থান করছে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য শুক্র। আর আপনার নবম স্থানে অবস্থান করছে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব বক্রী অবস্থায়। দশমে অবস্থান করছে রাক্ষসদের রাজা রাহু। এবার আসুন দেখে নিই মিথুন রাশি আগত অক্টোবর মাসে রাশিফল। প্রথমে আসি আপনার শরীর স্বাস্থ্য।
অক্টোবর মাসে মিথুন রাশিদের ইমিউনিটি পাওয়ার কেমন থাকবে? কারণ আমরা জানি ইমিউনিটি পাওয়ার যদি আমাদের লেভেল হাই থাকে তাহলে খুব চট করে কফ কোল্ড লাগে না, খুব চট করে ইনফেকশান হয় না, খুব চট করে আমাদের পেটের গণ্ডগোল, স্টমাক প্রবলেম, লিভারের প্রবলেম আসে না। কিন্তু ইমিউনিটি পাওয়ার যদি কমে যায় তাহলে রোগ ব্যাধিগুলো খুব তাড়াতাড়ি চলে আসে। তাই মিথুন রাশির অক্টোবর মাসে শরীর স্বাস্থ্য কেমন যাবে আসুন দেখে নিই। শরীর স্বাস্থ্য দেখা হয় রাশির অধিপতি থেকে, আর আপনার রাশির অধিপতি হচ্ছেন স্বয়ং রাজকুমার বুধ, বুদ্ধিদাতা বুধ। বুধ বসে আছে আর রাশির চতুর্থ স্থানে, অর্থাৎ কন্যা রাশিতে তৈরি করেছে অতি শক্তিশালী ভদ্রা নামক পঞ্চ মহাপুরুষ রাজ্য, আর রবির সঙ্গে থেকে তৈরি করেছে বুধাদিত্য যোগ। তবে আপনার রাশিতে মঙ্গলের অবস্থান আপনার শরীরে কিছুটা সমস্যা, মাইগ্রেন, হেডেক, মাথা ধরা প্রভৃতি প্রবলেম আসবেই। কারণ মঙ্গল ষষ্ঠপতি হয়ে আপনার রাশিতে বসে আছে কবে পর্যন্ত না কুড়ি অক্টোবর পর্যন্ত। কারণ মঙ্গল যখনই রাশিতে বসে থাকে অত্যাধিক ট্রাভেল করায়, এর ফলে শরীরে থাকান আসে, শরীরে ক্লান্তি আসে, আর ক্লান্তির ফলে মাথা ধরা, মাইগ্রেন, হেডেক, হ্যাডেক প্রভৃতি সমস্যা আসবে। তবে এটা কুড়ি অক্টোবর পর্যন্ত, কারণ কুড়ি অক্টোবর পর্যন্ত মঙ্গল রাশি পরিবর্তন করে চলে আসবে। তাই কুড়ি অক্টোবর পর্যন্ত আপনার শরীরে কিছুটা সমস্যা আসতে পারে, তবে কোনো মেজর ইস কোনো মেজর কিছু সমস্যা আসবেই না, কারণ বুধ আপনার রাশির অধিপতি বুধ খুব স্ট্রং হয়ে আছে। মঙ্গল থাকার জন্য কিছুটা মাথার যন্ত্রণা, কিছুটা মাইগ্রেনের সমস্যা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। বাকি ভালোই আছে কোনো। আর কুড়ি অক্টোবরের পর তো এ সমস্যা আসবেই না। তাহলে মোটামুটি আশি নব্বই পার্সেন্ট শরীর ওকে থাকবে মিথুন রাশিদের অক্টোবর মাসে। এবার আসুন দেখি আপনার বিদ্যার, অর্থাৎ মিথুন রাশির বিদ্যার্থী শিক্ষার্থীরা আগত অক্টোবর মাসে তাদের শিক্ষাক্ষেত্রে কেমন তারা ছাপ ফেলবে। স্কুলের, কলেজ, বিশ্ববিদ্যালয়, যারা ডাক্তারি ছাত্র, যারা ইঞ্জিনিয়ারিং ছাত্র, যারা উকিল ওকালতি ছাত্র, প্রত্যেকের ক্ষেত্রেই আগত অক্টোবর মাসে কেমন তারা ছাপ ফেলবে তাদের বিদ্যাক্ষেত্রে, আসুন তারা যদি মিথুন রাশি হোক দেখে নেওয়া যাক। আপনার পঞ্চম স্থান থেকে, রাশির পঞ্চম স্থান থেকে দেখা হয় বিদ্যা, আর আপনার পঞ্চম স্থানে বসে আছে স্বয়ং শুক্র।
আর তেরোই অক্টোবর পর্যন্ত শুক্র তৈরি করে আছে অতি শক্তিশালী মালব্য পঞ্চ মহাপুরুষ রাজযোগ, স্বরাশি তুলা রাশিতে অবস্থান করে আপনার পঞ্চমে। তেরো তারিখের পর শুক্র চলে যাবে আপনার ষষ্ঠ স্থানে, অর্থাৎ বৃশ্চিক রাশিতে। তাই তেরোই অক্টোবরের আগে আপনার বিদ্যা শুধু ভালো বললে হবে না, প্রচণ্ড ভালো, কারণ শুক্র নিজের রাশিতেই বসে আছে, শুভ মালব্য নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করে। তাই মিথুন রাশির প্রত্যেক বিদ্যার্থী শিক্ষার্থীর কাছে পড়াশোনা ভাগ্য তেরোই অক্টোবর পর্যন্ত যথেষ্ট ভালো, যথেষ্ট শুভজনক। তেরোই অক্টোবর পর্যন্ত যদি কোনো পরীক্ষা হয় ভালো হবে, যদি কোথাও কোনো ট্রেনিং হয় খুবই শুভ হবে। শুক্র রাশিতে স্বরাশিতে অবস্থানের ফলে আপনাকে বিদ্যায় অভাবনীয় সাফল্য দেবে তেরো তারিখ পর্যন্ত আপনি যদি মিথুন রাশি হন। তো তেরোই অক্টোবরের পর শুক্র ষষ্ঠ স্থানে চলে যাবে। আমি বহু ভিডিওয় বারবার বলেছি আমাদের রাশিচক্রে ষষ্ঠ স্থান, অষ্টম স্থান, দ্বাদশ স্থান খুবই অশুভ। আর ষষ্ঠ স্থানে শুক্র চলে যাওয়া পড়াশোনার ক্ষেত্রে বিশেষ বাধাকারক হবে। তেরোই অক্টোবর শুক্র আপনার রাশির ষষ্ঠ স্থানে চলে যাচ্ছে। জানবেন আমাদের জীবনে বিশেষ করে বিদ্যার্থী শিক্ষার্থীদের কাছে মনের একটা বিশেষ গুরুত্ব আছে। তাদের মন যেমন চায় তাদের শিক্ষা বা বিদ্যায় তেমনই উন্নতি হয়। আর তেরোই অক্টোবরের আগে পর্যন্ত আপনার মন বিদ্যার প্রতি সম্পূর্ণ নিবেশিত থাকবে। বিদ্যার প্রতি, শিক্ষার প্রতি আগ্রহ আপনার হান্ড্রেডে হান্ড্রেড থাকবে। তারপরে আপনার মনে সংযোগ নষ্ট হবে, হয়তো হতে পারে কোনো রিলেশনের কারণে বা অন্য কোনো কারণে আপনার বিদ্যা থেকে আপনার মন ভটকে যাবে, মনের মধ্যে অস্থিরতা আসবে, বিদ্যার প্রতি অনুরাগ, ঝোঁক, আগ্রহ নষ্ট হবে। যা তেরোই অক্টোবরের আগে ছিল তা তেরোই অক্টোবরের পর দেখা যাবে না মিথুন রাশির বিদ্যার্থী শিক্ষার্থীদের কাছ থেকে। তেরোই অক্টোবরের আগে ভালো, পরে খারাপ। এবার আসুন বলি আপনার সন্তান, সন্তান দেখা হয় পঞ্চম স্থান থেকে। পঞ্চম স্থানে শুক্র স্বরাশিতে থাকায় আপনার সন্তানের বিরাট ভালো সাফল্য আপনি লক্ষ্য করবেন, কারণ সন্তান ভালো রেজাল্ট করবে, বিদ্যায় উন্নতি করবে, এমনকি তার শরীর স্বাস্থ্য খুবই ভালো হবে। তবে তেরোই অক্টোবরের পর সন্তানের শরীর সম্পর্কে কিন্তু চিন্তার বিষয় আছে। তার শরীরের, এছাড়াও তার মানসিক দিক দিয়েও কিছুটা অস্থিরতা আসতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন মিথুন রাশি। এরপরে আসি আপনার প্রেম ভালোবাসা অর্থাৎ লাভ রিলেশান কেমন যাবে এই অক্টোবর মাসে মিথুন রাশিদের, আসুন দেখে নেওয়া যাক। পঞ্চম হাউস থেকে আপনার প্রেম ভালোবাসাও দেখা হয়, আর পঞ্চম স্থানে শুক্র স্বরাশিতে বসে আছে, বুধও স্বরাশিতে বসে আছে। তাই যে প্রেম ভালোবাসায় যে ফিলিংসটা প্রয়োজন, অর্থাৎ অনুভূতিটা প্রয়োজন, সেটা ভরপুর পাবে মিথুন রাশির জাতক জাতিকা। বলাই যায় আপনার প্রেমের জীবন জমে ক্ষীর, প্রেম যথেষ্ট ভালো হবে, ঘোরা বেড়াবার প্রচুর সুযোগ পাবেন, যথেষ্ট আনন্দ, যথেষ্ট মাধুর্য প্রেমের জীবনে আসবে মিথুন রাশি। কারণ শুক্র বুধ আপনাকে বরাবর সাহায্য করে যাবে প্রেমেতে আরও বেশি আনন্দ লাভে। কিন্তু সবটাই তেরোই অক্টোবর পর্যন্ত। তেরোই অক্টোবরের পরে যখন শুক্র চলে যাবে বৃশ্চিকে, তখন আপনার যে প্রেমিক বা প্রেমিকা হবে, সে আপনার গার্লফ্রেন্ড হতে পারে, বয়ফ্রেন্ড হতে পারে, তার নেচার আপনার কাছে বিশেষভাবে অস্থিরতা বা বিশেষভাবে সন্দেহভাজন লাগতে পারে, বা তাই সে ছোটো ছোটো কথায় আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, একে অপরের মধ্যে ডমিনেটিং ভাব চলে আসতে পারে, আপনাদের মধ্যে কমিউনিকেশানের সমস্যা আসতে পারে, আপনারা খুব সহজেই একে অপরের কথায় রাগ করতে পারেন, রাগটা বেশি উৎপন্ন হতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকতে হবে। তবে সবটাই কিন্তু তেরোই অক্টোবরের পরে, তেরোই অক্টোবরের আগে নয়, তেরোই অক্টোবরের পরে প্রেমের জীবনে কিছুটা সমস্যা আসতেই পারে মিথুন রাশি। কুড়ি অক্টোবর পর্যন্ত আপনাদের মধ্যে এই খারাপ প্রভাবটা বৃদ্ধি পাবে, কারণ তখন মঙ্গল আপনার রাশিতেই থাকবে, আপনার নিজের মধ্যে একটা রাগ ভাব থাকবে। তাই কুড়ি অক্টোবর পর্যন্ত তো আপনার প্রেমের সমস্যা আসবেই, তেরো থেকে শুরু করে কুড়ি পর্যন্ত সমস্যা আসবেই। কুড়ি অক্টোবরের পর প্রেম জীবনে কিছুটা তো সলভ হবেই, কিন্তু তেরোই তারিখের পর থেকে কুড়ি তারিখ পর্যন্ত বিশেষ সমস্যা বল যাবে প্রেমের জীবন মিথুন রাশি। এরপরে আসি আপনার পিতামাতা। পিতামাতার দিক দিয়ে আপনার কেমন যাবে আসুন দেখে নেওয়া যাক। আপনার রাশির দশম স্থানে বসে আছে রাহু, আর দশমপতি বৃহস্পতি দ্বাদশে। তাই পিতার শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষভাবে আপনাকে চিন্তাশীল দেখাবে। পিতার শরীর মোটেও ভালো থাকবে না, পিতার সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকবেন। আর বিশেষ করে আমি একটা তারিখ বলে দিচ্ছি, সতেরোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর এই সময় পিতার কোনো বড় ধরনের শারীরিক দুর্যোগ ঘটতে পারে। তাই মিথুন রাশিরা এই সময় আপনি আপনার পিতার কাছাকাছি থাকবেন, এতে পিতা অবশ্যই উপকৃত হবেন।
এছাড়া বলি মাতা, মায়ের সঙ্গে আপনার সদ্ভাব বরাবরই ভালো থাকবে। আপনার মায়ের আশীর্বাদ পেতে বঞ্চিত হবেন না। মায়ের শরীর কিছুটা সমস্যা বহুল হলেও তা মা তার সেরে উঠবেন, সেদিক দিয়ে কোনো চিন্তা নেই মিথুন রাশি। এরপরে আসুন দেখে নিই আপনার বৈবাহিক জীবন, অর্থাৎ বিবাহিত জীবন কেমন যাবে আগত অক্টোবর মাসে। আর বিবাহিত জীবন দেখা হয় সবসময় জানবেন সপ্তম স্থান থেকে। আর আপনার সপ্তম স্থানের অধিপতি হচ্ছেন স্বয়ং গুরু দেবগুরু বৃহস্পতি। আর বৃহস্পতি বসে আছে শত্রুক্ষেত্রে আপনার রাশি দ্বাদশে বৃষ রাশিতে। দেবগুরু বৃহস্পতি দ্বাদশে এইভাবে অবস্থান মোটেও ঠিক নয়, কারণ এর ফলে আপনাদের যেমন সাংসারিক জীবনে সমস্যা হবে, তেমন আপনার পার্টনারের অর্থাৎ আপনার স্বামী বা আপনার স্ত্রী যেই হন, তার শরীর স্বাস্থ্যেরও হেলথ সম্পর্কিত কিছু সমস্যা দেখা দিতে পারে। সেদিক দিয়ে সতর্ক থাকতে হবে আপনি যদি মিথুন রাশি হন। তখনই জানবেন সপ্তমপতি দ্বাদশে অবস্থান করছে, তখন দু ধরনের সমস্যা দিয়ে থাকে। নয় আপনার পার্টনার যিনি আছেন, অর্থাৎ আপনার স্বামী বা আপনার স্ত্রী যেই হন, তার শরীরে কিছুটা প্রবলেম হতে পারে। যদি শরীরে প্রবলেম না হয় তাহলে আপনাদের সাংসারিক জীবনে অশান্তিময় পরিবেশ তৈরি করতে পারে। দুটোর মধ্যে একটা অবশ্যই ঘটবে অক্টোবর মাসে মিথুন রাশি। আপনার পার্টনারের ইমিউনিটি কমজোর হয়ে যাবে, ডাইজেশনের সমস্যা আসতে পারে, লিভারের সমস্যা হতে পারে। এইগুলোর সম্পর্কে আপনাকে বিশেষ নজর রাখতেই হবে মিথুন রাশি। এছাড়াও মঙ্গল রাশিতে অবস্থান করবে কুড়ি তারিখ পর্যন্ত। তাই কুড়ি তারিখ পর্যন্ত দুজনের নেচারই কিছুটা আর্গুমেন্ট, অর্থাৎ আপনাদের মানসিকতার মধ্যেই কিছুটা আর্গুমেন্ট, কিছুটা অশান্তিময় ঝগড়া অশান্তির মানসিকতা আপনার থেকেই যাবে। দুজনের মধ্যে চিড়চিড়াপন থাকতে হবে, থাকবে। এছাড়া দুজনের মধ্যে কিছুটা ভুল বোঝাবুঝি, ডমিনেটিং ভাব স্বামী স্ত্রীর মধ্যে থাকবে। তবে কুড়ি অক্টোবর পর্যন্ত, কুড়ি অক্টোবরের পর মঙ্গল যখন চলে যাবে তখন স্বামী স্ত্রীর মধ্যে অতটা সমস্যা থাকবে না, তবে সমস্যা কিন্তু থাকবে, কারণ সপ্তম দ্বাদশে অবস্থান করছে। এরপরে আসুন বলি আপনার শত্রু, অর্থাৎ শত্রুরা কেমন ক্ষতি করতে পারে। আপনার শত্রু অতি শত্রু দেখা হয় আর রাশির বা লগ্নের ষষ্ঠ স্থান থেকে, আর আপনার ষষ্ঠপতি মঙ্গল আপনার রাশিতেই অবস্থান করছে। তাই শত্রুরা বিশেষভাবে অ্যাক্টিভ, সতর্ক থাকুন। আপনার অতিরিক্ত রেগে যাওয়ার ফলে শত্রুতা তৈরি হতে পারে। আপনার স্পষ্টবাদী স্বভাবের ফলে অনেক লোক আপনার প্রতি শত্রুতামূলক ভাবাপন্ন রাখতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে কুড়ি তারিখের পর শত্রুতা অনেকটাই কমবে মিথুন রাশি।
এরপরে আসি আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটে বিষয় যার উপর একটা মানুষের জীবন নির্ভর করে, সেই কর্ম এবং ভাগ্য এবং ব্যবসা, ব্যবসা পরিবেশ। প্রথমে বলবো আপনার ভাগ্য, যা সবচেয়ে বড় ব্যাপার। ভাগ্য আপনাকে কেমন সাথ দেবে, আপনি ভাগ্যের সাহায্য পাবেন না পাবেন না এই অক্টোবর মাসে, আসুন দেখে নেওয়া যাক। মিথুন রাশি, আপনার রাশি নবম স্থান, অর্থাৎ কুম্ভ রাশি হচ্ছে নবম স্থান, সেখানে বসে আছেন স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। তবে শনিদেব এখানে বক্রি অবস্থায় আছে, তাই শনিদেব এখানে অষ্টমেরও ফল দিচ্ছে, নবমেরও ফল দিচ্ছে। যেহেতু ভাগ্যবতী শনি ভাগ্যস্থানেই আছে, তাহলে আপনার ভাগ্য সৌভাগ্য। আপনি প্রশ্ন করতেই পারেন যে আপনি অক্টোবর মাসে কোনো শুভ মাঙ্গলিক কাজ করতে পারবেন কিনা। হ্যাঁ, করতে পারেন। ভাগ্যের সাহায্য, ভাগ্যের সহায়তা আপনি অক্টোবর মাসে পাবেন, বিশেষভাবে মিথুন রাশি, কারণ শনি স্বরাশিতে বিরাজমান, তাই আপনার ভাগ্য বা সৌভাগ্যজনক সময় যাবে অক্টোবর মাসে মিথুন রাশি। তবে শনি যেহেতু বক্রি আছে, তাই আপনি যদি কোনো কিছু জিনিস নতুনভাবে করতে চান, কোনো বিজনেস শুরু করতে চান, তাহলে অক্টোবর মাসে কিন্তু করবেন না। সেটা করবেন চোদ্দোই নভেম্বরের পর, যখন শনি মার্গী হবে। শনি বক্রি থাকাকালীন আপনি ভাগ্যের সাহায্য তো পাবেন, কিন্তু অতিরিক্ত পাবেন না। তাই নতুন কিছু কাজ, নতুন ব্যবসা আরম্ভ, পার্টনারশিপ ব্যবসা, নতুনত্ব, এগুলো অক্টোবর মাসে শুরু করবেন না। করলে আর একটু পেছিয়ে নভেম্বরের চোদ্দো তারিখের পরে করুন। শনি আপনাকে দুহাত তুলে আশীর্বাদ করবে মিথুন রাশি। তবে ছোটো মোটো কাজ আপনি করতেই পারেন, কারণ শনি নিজের ঘরেই বসে আছে। শুভ কার্য, মাঙ্গলিক কার্যগুলো আপনি সেরে রাখতেই পারেন অক্টোবর মাসে, কোনো সমস্যা নেই। কিন্তু আমি বলতে চাইছি যে নতুন কিছু বড় ধরনের ইনভেস্ট, বড় ধরনের ব্যবসা বা বড় ধরনের কোনো কিছু কার্যকলাপ আপনি করবেন না এই অক্টোবরে, কারণ শনি বক্রি হয়ে আছে। করলে চোদ্দোই নভেম্বরের পরে করবেন। ছোটোখাটো কাজ করতে পারেন, তাতে শনি সেভাবে বাধা দেবে না। মিথুন রাশি রাশি আপনার কর্ম, কর্মস্থান কেমন যাবে? আপনার কর্মস্থানে বসে আছে স্বয়ং রাক্ষসদের রাজা রাহু, আর আপনার কর্মপতি বৃহস্পতি দ্বাদশে চলে এসছে, আপনার রাশি দ্বাদশে বৃষ রাশিতে। আর রাহু দশমে বসে থাকা মানে কর্মের প্রতি আপনার একটা কনফিউশন আনবেই আনবে, পরিবর্তন অবশ্যই আনবে, কারণ রাহু দশমে বসে থাকা মানেই কর্মে কনফিউশন, পরিবর্তন, এটা লেগেই থাকে মিথুন রাশি। রাহু দশমে তখন তাকে আপনাকে চতুর চালাক বানাবে, কিন্তু রাহু কাজ করবে কম, বলবে বেশি। তার মধ্যে স্বভাব তৈরি হতে পারে যে আমি যে কোনো কাজের লিডার হয়ে কাজ করি, নিজে কাজ কম করব, লোককে দিয়ে বেশি কাজ করাবো, এই মানসিকতা তৈরি করে স্বয়ং রাহু। রাহু যেহেতু চতুর চালাক বানায়, আপনি কাজ করছেন কম কিন্তু লোককে দেখাচ্ছেন বেশি, এরকমও মানসিকতা এনে দিতে পারে মিথুন রাশি। রাহু যখনই দশমে আসে জানবেন আপনার পরিবর্তনের মানসিকতা আসবে, কোনো কিছু পরিবর্তন আপনি করতে চাইবেন। রাহু দশমে থাকা মানে পরিবর্তন যোগ তৈরি করে, আপনার মধ্যে পরিবর্তনের স্বভাব, পরিবর্তনের ভাব আনবেই আপনার রাহু। যেহেতু দেবগুরু বৃহস্পতি দ্বাদশে আছে, তাই আপনি মনকে ব্যালেন্স করে চলুন, মনের মধ্যে অন্য চিন্তা ভাবনা আনবেন না। কাজের প্রতি ঝোঁক বা কাজের মধ্যে আপনি ফাঁকিবাজি বা কাজের মধ্যে অতিরিক্ত দেখানবাজি করবেন না, এতে পা ফসকে যাবে, এতে আপনার ক্ষতি হয়ে যাবে। তাই কাজের প্রতি আপনি মনোযোগ বেশি পরিমাণে রাখার চেষ্টা করবেন মিথুন রাশি, কারণ দেবগুরু বৃহস্পতিও দ্বাদশে আছে। এবার আসি আপনার ব্যবসা। ব্যবসা আপনার কেমন যাবে অক্টোবর মাসে? আপনার দেবগুরু বৃহস্পতি আপনার দ্বাদশে আছে, এর ফলে আপনার, এছাড়া বুধ আপনার শুভস্থানে আছে, তাই ব্যবসা আপনার ভালো হবে, কিন্তু খরচাও বাড়বে। খরচা বাড়বে কারণ দেবগুরু বৃহস্পতি আপনার আর্থিক দিক দিয়ে আপনাকে খরচাটা বাড়িয়েই দেবে, বিশেষভাবে মিথুন রাশি। ইনকাম আপনার ভালো হবে, সাথে সাথে আপনার এক্সপেন্সেসও একইভাবে বৃদ্ধি পাবে, অর্থাৎ আয় দশ টাকা হলে ব্যয়ও দশ টাকাই হবে বা এগারো টাকা হয়ে যাবে, কারণ আপনি খরচাকে আটকাতে পারবেন না। কারণ গুরু যখন দ্বাদশে থাকে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি, খরচা আটকানো সম্ভব হয় না। তবে আয় আপনাকে দেবে, বুধ যেহেতু ভালো আছে আয় আপনাকে দেবে ব্যবসা ক্ষেত্রে, কিন্তু ব্যয়টা থাকবেই, ব্যয় বৃদ্ধি পাবেই মিথুন রাশি। আসুন দেখে নিই আপনাকে কি উপায় করতে হবে। আপনাকে প্রথমে দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করতে হবে, কারণ গুরু দ্বাদশে মোটেও শুভজনক নহে মিথুন রাশি। এছাড়া আপনাকে হনুমান চালিসা পাঠ করতে হবে অবশ্যই। এছাড়াও বলবো মা ছিন্নমস্তাকে অবশ্যই প্রতি শনিবার ধূপবাতি চড়ান। রাহুর দেবী মা ছিন্নমস্তা, মা ছিন্নমস্তাকে পুজো দিন, এতে আপনি উপকৃত হবেন মিথুন রাশি। এছাড়া বুধের বীজ মন্ত্র জপ করুন আর গণেশজিকে পূজা অর্চনা করুন। বুধবার গণেশজিকে লাড্ডু, মোদক, দুর্বা দিতে ভুলবেন না। গাং গণপতে গণেশায় নামা, গাং গণপতে গণেশায় নামা, গাং গণপতে গণেশায় নামা, এই মহামন্ত্র জপ করতে ভুলবেন না। কেমন লাগলো ভিডিওটা আপনি অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে, আপনি যদি মিথুন রাশি হন, আপনি আপনার বন্ধু যারা মিথুন রাশি তাদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনি যদি মিথুন রাশি নাও হন, তবুও আপনার বন্ধু বান্ধব যারা মিথুন রাশি তাদের মধ্যে শেয়ার করে দেবেন, তারা উপকৃত হবে। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়াও বলবো আপনি আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। এটুকু ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।